দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গোলাপি রং খ্যাত বাংলার নবাবদের প্রাসাদ আহসান মঞ্জিলে। আমি আজকে আপনাদেরকে এই আহসান মঞ্জিল সম্পর্কে এমন সব তথ্য দিব, এমন কিছু দেখাবো যা হয়তো আপনি কখনো কোনো ভিডিওতে দেখেন নাই। চলুন তাহলে এক্সপ্লোর করি আহসান মঞ্জিল। আপনি কি জানেন ঢাকার বুকে এমন এক প্রাসাদ আছে যেখানে প্রতিটি ইটে মিশে আছে শত শত বছরের ইতিহাস, ক্ষমতা আর না বলা গল্প? অথবা যদি টাইম মেশিনে চড়ে আঠারোশো সালের দিকে ঢাকায় ফিরে যেতে পারতেন তাহলে প্রথম কোথায় যেতেন?
দর্শক, আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি মূলত যারা আহসান মঞ্জিল দেখতে আসেন তাদের সাথে যে লাগেজ বা ব্যাগ থাকে সেই ব্যাগগুলো রাখার জন্য এই সুন্দর বাড়িটি স্থাপনা করা হয়েছে। আপনারা মনে করুন আজ থেকে প্রায় এক দেড়শো বছর আগেও মানুষের রুচি কত সুন্দর ছিল।
আপনি কি জানেন কার নাম অনুসারে এই মঞ্জিলটির নামকরণ করা হয়েছিল? কতই বা এই মঞ্জিলকে ভূমিকম্প সহ্য করতে হয়েছিল? ঢাকার কোথায় প্রথম বিদ্যুৎ আসে? কিংবা গোলাপি রঙের গম্বুজ কি কখন নির্মাণ করা হয়? এই সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। গোলাপি রঙের এই মঞ্জিল তৈরি করেছিলেন নবাব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে তার নামকরণ করেন আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে আহসান মঞ্জিল নির্মাণ কাজ শুরু হয়ে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। উনিশশো ছয় খ্রিস্টাব্দে এখানে এক অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার তৎকালীন জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মহিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে। এরপরে আঠারোশো তিরিশ সালে বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। আহসান মঞ্জিল নির্মাণের পরই দুইবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। আপনারা উপরের যে গম্বুজটি দেখছেন, প্রথম নির্মাণের সময় এই গম্বুজ নির্মাণ করা হয়। আঠারোশো আটাশি সালে সাত এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়েছে। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়।
চলুন দর্শক, আমরা এখন আহসান মঞ্জিলের ভেতরে প্রবেশ করি। দেখা যাক এই আহসান মঞ্জিলের মাঝে নবাবীদের কি কি জিনিসপত্র রাখা আছে। এখন যে নান্দনিক রাস্তাটি দেখতে পাচ্ছেন, আজ থেকে প্রায় এক থেকে দেড়শো বছর আগে কত রাজা বাদশারা এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন। একবার চিন্তা করুন, তাদের সংস্পর্শে তখন এই বাড়িটি কেমন ছিল আর বর্তমানে কেমন আছে। চলুন তাহলে এক্সপ্লোর করি পুরো বাড়িটি। প্রথমেই আমরা গেট দিয়ে প্রবেশ করে দেখতে পেলাম যে রাজা বাদশারা যে জিনিসপত্র ব্যবহার করত তার কিছু কারুকার্য এখানে রাখা আছে, কয়েকটি ঘন্টা এবং তাদের তৈজসপত্র যেগুলো প্রতিদিন ব্যবহার করত। এটি হচ্ছে অষ্টকোণ বিশিষ্ট একটি টেবিল, যা ওই সময় নবাবরা ঊনবিংশ শতাব্দীতে ইতালি থেকে এই টেবিলটি উপহার পেয়েছিলেন। এটি হচ্ছে ডিম লাইট। আগেরকার দিনে হারিকেন যেটাকে কাজ করত, এখনকার সময় বলা হয় ডিম লাইট। সিন্দুক বিশিষ্ট লকার। আমরা এখন যেমন বিভিন্ন সুইমিং পুল বা বিভিন্ন পার্কে গেলে পরে এরকম সিন্দুক দেখতে পাই পার্সোনাল কাপড় চোপড় বা আদার্স রাখার জন্য, ঠিক ওই সময়টা তো নবাবরা এরকম কিছু চিন্তা করেছিলেন। তাহলে ভাবুন আজ থেকে প্রায় দেড়শো বছর আগে নবাবরা কত অ্যাডভান্স ছিল। এটি হচ্ছে নবাবদের বংশ পরিচয়। খাজা আব্দুল হাকিম কাশ্মীরি থেকে খাজা আলিমুল্লাহ, তারপর নবাব আব্দুল গনি, তারপর নবাব আহসানুল্লাহ, তারপর নবাব সলিমুল্লাহ, পরবর্তীতে আসে নবাব হাবিবুল্লাহ। এভাবেই তাদের বংশ পরস্পর এভাবে রাজত্ব করেছিলেন। নিচতলা পরিদর্শন শেষে আমরা উপরের দিকে যাই। চলুন দেখি দ্বিতীয় তলাতে নবাবদের কি কি রাখা আছে, সবগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। প্রথম গ্যালারিতে রাখা ছিল বিভিন্ন মনীষীদের ছবি। এটি হচ্ছে নবাবী আমলে তৈরিকৃত চেয়ার এবং হুকা, যা বর্তমানে বিড়ি সিগারেট খায় এরকম টাইপের আর কি। পরের গ্যালারিতে রাখা ছিল নবাবী আমলের যে তরবারি, যে তরবারিতে তারা যুদ্ধ করতেন, সমাজ শাসন করতেন। দেখুন সেই তরবারিগুলো কত সুন্দরভাবে এখনো অলঙ্কৃত করছে পুরো এই মহলটা। এখানে দেখতে পাচ্ছেন হাতির দাঁতের তৈরি বিভিন্ন জিনিসপত্র। বলে না হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা, তারই প্রমাণ এই মঞ্জিলে আপনারা পাবেন। এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটি মূলত ইমার্জেন্সি মুহূর্তে কাজে লাগে। তার পরবর্তীতে যে সিঁড়িটি দেখতে পাবেন এই সিঁড়ি দিয়েই মূলত নবাবরা দুই তলায় ওঠানামা করতেন। বর্তমানে এই সিঁড়িটি একেবারে ব্যবহৃত হচ্ছে না। কোন এক সময় কোন একটা রুমে ব্যবহৃত নবাবদের খাট, এই রুমটা একটু সজ্জিত করা হয়েছে কিছু খাট, জিনিসপত্র, তৈজসপত্র দিয়ে সাধারণ মানুষের দেখার জন্য।
এই রুমে রাখা আছে নবাবদের আমলে ব্যবহারকৃত বিভিন্ন জিনিসপত্র। এটি হচ্ছে পানির ট্যাঙ্ক। ওই সময় পানি ঠান্ডা রাখার জন্য এরকম পানির ট্যাঙ্ক ব্যবহার করা হতো। বর্তমানে আমরা যেটা পানির ট্যাঙ্ক বা ফ্রিজে রাখি। এটি হচ্ছে সেই সুলতানি বা নবাবী আমলের হাতির দাঁত। দেখুন কত বড় মস্ত একটা হাতির দাঁতকে এখানে সংরক্ষিত করা হয়েছে সাধারণ মানুষের দেখার জন্য। নবাবদের সময় সব থেকে সুন্দর একটা জায়গা। চলুন আপনাদেরকে সেই সুন্দর জায়গার ভিউটা দেখাই, যেখানে দাঁড়িয়ে বুড়িগঙ্গা নদী সহ আশপাশের সমস্ত জায়গা দেখা যায়। চলুন আপনাদেরকে সেই সুন্দর জায়গাটা দেখাই। দুর্ভাগ্যবশত আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন ঢাকায় ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন নবদূত খানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ ও তা পুনর্নির্মাণ করেন। উনিশশো বাহান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকার নবাব অ্যাটেস্ট সরকার অধিগ্রহণ করেন, কিন্তু নবাবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল ও বাগানবাড়ি সমূহ অধিগ্রহণের বাহিরে থাকে। কালক্রমে অর্থাভাব ও নবাব পরিবারের প্রভাব প্রতিপত্তির সহিষ্ণু হওয়ার ফলে আহসান মঞ্জিলের রক্ষণাবেক্ষণ দুরূহ হয়ে পড়ে। উনিশশো ষাটের দশকে এখানে থাকা মূল্যবান দ্রব্যাদি নবাব পরিবারের সদস্যরা নিলামে কিনে নেন। আহসান মঞ্জিলকে ঘিরে রয়েছে এক রহস্যময় নারীর গল্প। জানা যায় বহু বছর আগে এক গভীর রাতে এক নৌকার মাঝি বুড়িগঙ্গা নদীর পাশ দিয়ে ঘেঁষে যাচ্ছিল। হঠাৎ করেই সে দেখতে পেল আহসান মঞ্জিলের প্রাসাদ জুড়ে অদ্ভুত আলো জ্বলছে, যেখানে তখন কেউ থাকতো না। পুরো প্রাসাদ যেন স্বর্ণালী আলোয় ভরে উঠেছে, আর দূর থেকে ভেসে আসছে তবলার ছন্দ আর নারী কণ্ঠের করুণ। কৌতূহলে মাঝি নৌকা ভিড়িয়ে এগিয়ে গেল। যখন দেখলো এক রহস্যময় নারী নীল রঙের শাড়িতে আহসান মঞ্জিলের বারান্দায় দাঁড়িয়ে আছে, তার চুল খোলা, মুখ ঢাকা অন্ধকারে। সে ধীরে ধীরে নদীর দিকে তাকিয়ে বলল, তুমি কি আহসান? আমি তোমার অপেক্ষায় আছি। ভয়ে মাঝি দৌড়ে পালায়। পরদিন সকালে স্থানীয়রা বলেন এই নারীর নাম ছিল মেহজাবিন, নবাবের হারানো প্রেমিকা। একসময় নবাব আহসানুল্লাহর সঙ্গে তার গভীর প্রেম ছিল, কিন্তু সমাজের চোখ রাঙানিতে তাদের সম্পর্ক স্বীকৃতি পায়নি। এক রাতে সে আত্মহত্যা করে, আর সেই থেকে প্রতি বছর নির্দিষ্ট এক রাতে সে ফিরে আসে আহসান মঞ্জিলে তার আহসানের জন্য। আহসান মঞ্জিল শুধু একটি ইমারত নয়, এটি আমাদের ইতিহাস ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এই বার্তা আমাদের দেয়। আপনার সবচেয়ে প্রিয় অংশ কোনটি? পরবর্তীতে কোন ঐতিহাসিক স্থানের ভিডিও দেখতে চান? অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হচ্ছে পরবর্তী নতুন এপিসোডে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।